হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবারও একটা খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি শিম ভর্তা তৈরি করব। এখানে আমি বেশ কিছু সিম নিয়েছি। সিমটা ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সামান্য পানি দিয়ে সিদ্ধ দিয়েছি। সিমটা বলক উঠে গেছে, আর একটু সিদ্ধ হবে। এই শীতের মৌসুমে কিন্তু সিম ভর্তা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সিম সিদ্ধ হয়ে গেছে। সিম সিদ্ধ হয়ে গেলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, সবুজ থাকে না। এখন আমি একটা ফ্রাইং প্যানে শুকনো মরিচ দিব। শুকনো মরিচ দিয়ে আমি এটা টেলে নিব। এটা কিছুক্ষণ ভাজার পরে এর সাথে আমি রসুন দিয়ে দেব। রসুন দিয়ে শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, রসুনটা এখন ভেজে নিব। রসুনটা একটু চুলা কমাই ভেজে নেব। হালকা ব্রাউন কালার হবে, কিন্তু সিদ্ধ যেন হয়। রসুনটা ভাজাও হয়ে গেছে। এখন আমি শিম ভর্তা তৈরি করে নিব। এখানে শুকনো মরিচ দিয়েছি আর রসুন দিয়েছি। এখন লবণ দিলাম। লবণ দিয়ে মরিচটা ভালোভাবে ভেঙে নেব। এই ভর্তাটা অনেকে কাঁচা মরিচ দিয়েও করেন, কিন্তু আমার কাছে শুকনো মরিচ দিয়ে শিম ভর্তা খেতে বেশি ভালো লাগে। মরিচটা ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন রসুনগুলি ভেঙে নিব। রসুনটা ভেঙে নেওয়ার পরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। আমরা যখন কোনো ভর্তা তৈরি করি তখন কিন্তু পেঁয়াজ ছাড়া হয়ই না। পেঁয়াজ, রসুন এই জিনিসগুলি ভর্তার স্বাদকে আরও বাড়িয়ে দেয়। এখন পেঁয়াজ, রসুন, মরিচ সব একসঙ্গে ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ মাখানো হয়ে গেছে। এই চাটনির মধ্যে আমি এখন সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে আবারও একটু মেখে নেব। এই পেঁয়াজ, রসুন, মরিচের এই চাটনিটা মাখানোর সময় এটার যে একটা ঘ্রাণ বের হয় সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। এখন এই সিমগুলি দিয়ে দেব। সিমগুলো দিয়ে তারপরে সব কিছু একসাথে ভালোভাবে আমি মেখে নেব। এই সিমগুলো মেখে নেওয়ার সময় সিমের দুই পাশে যে আঁশ থাকে সেগুলি আমি আগেই ফেলে দিয়েছি, কিন্তু তারপরেও আরও কিছু আছে, সেগুলো মাখানোর সময় আমি ওই আঁশগুলি ফেলে দেব। এগুলো পাটায় বেটে নিলে আঁশগুলি কোনো সমস্যা হতো না, কিন্তু আমি হাতে ভর্তা তৈরি করার জন্য আঁশগুলি হাতের মধ্যে বেঁধে যায়, এই কারণে আমি ফেলে দিয়েছি। ভিউয়ার্স, কে কে এইভাবে শিম ভর্তা তৈরি করেন কমেন্ট করে জানাতে পারেন। শিম ভর্তাতে একটু লবণ কম হয়েছে, আমি আবারও একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। শিম ভর্তা আমার খুবই প্রিয়, তৈরি হয়ে গেছে খুবই মজাদার হাতে মাখা শিম ভর্তা। যদি কারো এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।